কিস করা একটা ছবি ভাইরাল হয়েছিল, তো সে ক্লেম করছে সে বিয়ে করে নাই। আমি কাঁদবো ওই সেজদায় গিয়ে, আমি কাঁদবো মোনাজাতে গিয়ে, আমি ভ্যাল ভ্যাল করে টেলিভিশনের সামনে এসে কাঁদবো না। আমি আমি আমাকে দায়ী করে দিন শেষে যে কেন আমি বিয়ে করলাম। আমি তো বিয়েতে আমার ছেলে মেয়ে নিয়েই বিয়ে করছি, কবুল তো বলছি ছেলে মেয়ে নিয়ে। আমার এতিম বাচ্চাদের উপর টর্চার করতেছে, আমার উপর তো করতেছে করতেছে, তাদের উপরও করতেছে। আহ লাউ খাওয়ার কারণ হচ্ছে তার স্ট্রেংথ লাগবে। সে আড়ঙে গেছে, গিয়ে পাঞ্জাবি পছন্দ হয়েছে ফোন দিছে, আয় আমার পাঞ্জাবি পছন্দ হয়েছে বিকাশ কর, পেমেন্ট নাম্বার দিছে বিকাশ করছি। একজন বলেছে যে তার সঙ্গে একটা ছবিও ভাইরাল হয়েছে, কিস করা একটা ছবি ভাইরাল হয়েছিল, তো সে ক্লেম করছে সে বিয়ে করে নাই, কিন্তু সে সে বিয়ে করেছে।
ওই সুগার মামিদের মধ্যে একজন।
হ্যাঁ, সে রাসেলের চতুর্থ অথবা পঞ্চম হাজবেন্ড ছিল, বাট এটার পেপারস আমরা পাই নাই।
আপু রাসেল
পেপারস যেহেতু পাই নাই, এটা এখন লিগালি বলতে হয় এটা লিভ টুগেদার ছিল।
ওকে,
এটা
জি আপু।
ধন্যবাদ।
মিরপুর মিরপুর ডিওএইচএস এ একটা বাসা নিয়ে থাকতো তারা, মিরপুর ডিওএইচএস একটা বাসা নিয়ে থাকতো। এটা খুব ফানি হয়ে গেল না বিষয়টা ভাই? হ্যাঁ, পুরা দুনিয়া জানে, শুনেন, পুরা দুনিয়া ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে শুরু করে ইচ এন্ড পুরা দুনিয়া জানে আমার দুইটা বাচ্চা, আমার মেয়ের বয়স নয় বছর, ছেলের বয়স আড়াই বছর।
না, এখানে আমি একটু বলি।
মেয়ের আটত্রিশ দিনে আমার মেয়ের বাবা মারা গেছে, ছেলের বাবা মারা গেছে। পুরো দুনিয়া জানলে সে জানে না, সে না ডিজিটাল প্ল্যাটফর্মে খুব অ্যাক্টিভ, কারণ সে মুখে আল্লাহ খোদার নাম অনেক বেশি নেয়।
না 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 না, এখানে আমি বলি, যেদিন বিয়ে হয়েছে।
আর আমরা তো ভাই মানুষ, আমরা মানুষের অন্তর যদি পড়তে পারতাম তাহলে তো আজকে আমার এই জায়গায় বসে চিৎকার করতে হতো না।
মানুষের চেহারাতে বাটপারি সাপ বোঝা যায়। তাই।
আমার আইনজীবী যদি মনে করে সুগার মামির নামটা উল্লেখ করা উচিত, যেহেতু আমার একজন আইনজীবী আছেন, নিযুক্ত আছেন, তিনি আইন বুঝবে। আমি তো আর আইন আমি তো আর আইনজীবী না। আইনের প্রতি আমি শ্রদ্ধাশীল এবং সমস্ত প্রমাণ যা কিছু আছে আলামত সব নিয়ে আমি হাজির হব, বাকিটা আল্লাহর ওপর।
মোস্তাফিজ একটু দেখেন।
এখন অনেক জিনিস হচ্ছে কি শুনেন, আল্লাহরও কিছু জিনিস থাকে। সো আমি একদম চোখ বন্ধ করে, আমি কিন্তু এক ফোঁটা চোখের পানি আপনাদের কাছে ফেলি নাই। কেন ফেলি নাই? আমি কাঁদবো ওই সেজদায় গিয়ে, আমি কাঁদবো মোনাজাতে গিয়ে, আমি ভ্যাল ভ্যাল করে টেলিভিশনের সামনে এসে কাঁদবো না। নো, আমার চোখের পানি এত সস্তা না। আমি প্রচন্ড সার্ভাইভ করে আজকে বর্ষা এখানে প্রচন্ড সার্ভাইভ করে, আমার জীবনের এমন কোনো পার্ট নিয়ে আমি স্ট্রাগল করি নাই। তার প্রয়োজন ছিল না আমার মতো নারীকে বিয়ে করে এই প্রতারণা করার। তার প্রয়োজন ছিল কি জানেন, কোন একটা থার্ড ক্লাস মডেল ধরবে, তৃতীয় শ্রেণীর, সরি টু that, তৃতীয় শ্রেণীর একটা মডেল ধরবে, তার সঙ্গে এগুলো করা, যেটা তার অতীতেও করেছে, সেগুলো করতো সে। সে আমার জীবনে কেন ঢুকলো? আমার মতো একটা সার্ভাইভার, যার বাচ্চা এতিম, যে বিধবা, যার বাবা কিছুদিন আগে স্ট্রোক করেছে, এক পাশ প্যারালাইজড হয়ে গেছে, যে একমাত্র সংসারের উপার্জনকারী এবং কাজ করে খায়, এখন আমি ট্রমাটাইজ হয়ে গেছি, আমি কাজ করতে পারতেছি না, আমি লাইভ করতে পারতেছি না, আমি প্রমোশন করতে পারতেছি না, আমি রিপ্রেজেন্ট করতে পারতেছি না কোনো কিছু। আমার লাইফটাকে হ্যাম্পার করার অধিকারটা তাকে কে দিল? কেন সে করলো? আমি বলেছি এর আগেও, কাবা ঘরের গিলাফ ধরেও যদি রাসেল মিয়া বলে আমি বর্ষার সঙ্গে সংসার করতে চাই, আমি পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ স্বামী, সেরা স্বামী, সে সেরা স্বামী কেন? সে কাবা ঘরের গিলাফ কেন? আল্লাহ সবাইকে মাফ করে, হ্যাঁ আল্লাহ সবাইকে মাফ করে, কিন্তু আমি তাকে আখিরাতে গিয়ে আটকাবো না। No no no. যে মানসিক শারীরিক নির্যাতন আমার উপর করা হয়েছে, আমার বাচ্চাগুলো কি এটা সার্ভাইভ না? আমার বাচ্চাগুলো কি এটা সার্ভাইভ করবে না? বড় হয়ে আমার ছেলেটা জানবে না যে আমার মার সাথে কি হয়েছে, আমার মা একটা বিয়ে করেছিল, এটা আমার জন্য সামাজিকভাবে আমি নিচু হলাম না?
আমি এই লোককে নিয়ে মানে সাইকো টাইপের, সে আমাকে মারতেছে অন্যদিকে হাসতেছে নাকি, এগুলো কিভাবে সম্ভব? How can possible? আমাকে তো কোরআন ধুয়ে জিম্মি করে দিল, জিম্মি করে আমাকে তো লাইভও করালো শার্টটা নিয়ে, তার ব্র্যান্ডের তার ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর সাজাইলো, সাজায় এসে বললো লাইভ করতে। আপনারা ওই লাইভগুলো দেখেন না, দেখেন আমার মুখে কোনো মেকআপ আছে কিনা, আমার এক্সপ্রেশন দেখেন। আমি এভাবে কখনো প্রফেশনাল কাজ করি না। আমার প্রফেশনাল কাজ হবে মেকআপ নিয়ে, গেট আপ নিয়ে। আমার ভেতরে আমি মরে যাচ্ছি, কিন্তু যখন আমি ক্যামেরার সামনে দাঁড়াবো তখন আমি live presenter, brand promoter, brand ambassador Barsha, যেটার জন্য মানুষ আমাকে পারিশ্রমিক দেয়। আমি তো তার কাছে খুব সুন্দরভাবে চেয়েছি, আমার কাছে ফুটেজ আপনার আপনাদেরকে আমি দিয়ে দিব, আমি সুন্দরভাবে চেয়েছি। সে যদি দিতে না যায় তাহলে আমি আইনি পদক্ষেপ নিব, যেটা আমি ইতিমধ্যে নিয়েছি, এবং আমার মতো ভুল যেন কোনো মেয়ে না করে। আমি একটা ভুল করেছি, বিশ্বাস করা। যদিও আমাদের কোরআন আছে মানুষকে বিশ্বাস করো, বিশ্বাস করতে হবে, কিন্তু ঠকেছি যে, এই ঠকাটা হয়তো আমার জীবনের আরেকটা শিক্ষা, এবং আমার সাথে সাথে হাজার হাজার মেয়ে শিক্ষা পাবে। যেহেতু আমি একটা প্ল্যাটফর্মে আছি, হাজার হাজার মেয়ে আমাকে ফলো করে। আমার মতো একটা পাবলিক ফিগারকে যদি জিম্মি করে এই অবস্থায় নিয়ে আসা যায়, তাহলে সাধারণ মেয়েদের কি হয়? অবশ্যই এটার জন্য আমি আমি আমাকে দায়ী করে দিন শেষে যে কেন আমি বিয়ে করলাম।
কেমন ব্যবহার করেছেন?
আমি তো বিয়েতে আমার ছেলে মেয়ে নিয়েই বিয়ে করছি, কবুল তো বলছি ছেলে মেয়ে নিয়ে। না না, আমার মেয়ে আমার মেয়ে যখন রুমে আসতো সে খুব, এই মেয়ে কেন নাচে, মেয়ে কেন চিল্লাচিল্লি করে, মেয়ে কেন এটা করে। আমার বাচ্চাটা দু বছর ছয় মাস ভাই, দু বছর চার পাঁচ মাসের বাচ্চা তো খেলবেই। ও ড্রয়িং রুমে যখন খেলতো চিল্লাচিল্লি করতো, এসে যদি আমার বেডে উঠতো চিল্লাচিল্লি করতো। তো এগুলো তো একটা মেয়ে মা হিসেবে আমি নিব না, কারণ সে বিয়ের আগে বলছে আল্লাহর জন্য আমাকে বিয়ে করতেছে, এতিম বাচ্চাদের দায়িত্ব নিবে, সে অনেক এতিম পালে, অথচ দেখতেছি দিন শেষে সে কি করতেছে, আমার এতিম বাচ্চাদের উপর টর্চার করতেছে, আমার উপর তো করতেছে করতেছে, তাদের উপরও করতেছে। আহ লাউ খাওয়ার কারণ হচ্ছে তার স্ট্রেংথ লাগবে। হ্যাঁ, সে হচ্ছে গ্যাস্ট্রিক থেকে বিরত থাকতে চায়, তার স্ট্রেংথ লাগবে। সে সে হচ্ছে বিটরুট পাউডার, ফোনে দেখছে বিটরুট পাউডার অর্ডার দিয়ে দিছে, আসছে গেটে কলিং বেল চাপ দিছে, গেছি, কে বলতেছে ডেলিভারি ম্যান। আমি এসে বললাম ডেলিভারি ম্যান কেন, আমি তো কিছু অর্ডার দিই না, because আমার তো সব গিফট আসে, আমার সব পিয়ার আসে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। আমার কোনো ড্রেস কিনে পড়তে হয় না, আলহামদুলিল্লাহ। এটার জন্য যোগ্যতা লাগে, এটা আল্লাহ আল্লাহ দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ। কিন্তু সে বিটরুট পাউডার অর্ডার দিয়ে ছাব্বিশশো টাকা বিল। আরে ভাই বিল আমি কেন দিব, যা বিল দিয়ায়, এভাবে তুই তো আমার করে যা বিল দিয়ায়। তারপরে হচ্ছে আপনাদের গরুর মাংসের আচার দেখে চারটা আচার একসাথে অর্ডার, গরুর মাংসের আচার চারটা অর্ডার মানুষ করে, আপনি একটা করে টেস্ট করতে পারেন, যা বিল দিয়ায়। তারপরে হচ্ছে কালো জিরার আচার, এরকম করে সে আড়ঙে গেছে, গিয়ে পাঞ্জাবি পছন্দ হয়েছে ফোন দিছে, আয় আমার পাঞ্জাবি পছন্দ হয়েছে বিকাশ কর, পেমেন্ট নাম্বার দিছে বিকাশ করছি, প্রমাণ আছে আমার কাছে, ট্রানজ্যাকশন আছে।